আমার মতো এরকম কে আছো বলো তো? ঘর গোছানো থাকলেও মনের মধ্যে খুঁতখুত করে যে আমার ঘরটা মনে হয় নোংরা হয়ে আছে। তো চলো শুরু করি নতুন একটা ভিডিও। হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। ঘরের মধ্যে ঢুকে মানে বেশ কয়েকদিন ধরে মনে হচ্ছে ঘরটা মনে হয় নোংরা হয়ে আছে, ঘরটা মনে হয় নোংরা হয়ে আছে, কিন্তু না, তোমরা দেখতেই পাচ্ছ সবই কিন্তু গোছানো আছে, কিচ্ছু নোংরা নেই। ঘর কোনো সময় আমি নোংরা রাখতেই দিই না, মানে সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে বলতে পারো আমি ঘর গোছাই। তাও জানি না কেন মনের মধ্যে সবসময় মনে হয় আমার ঘরটা যেন আগোছালো হয়ে আছে। হয়তো ঘরটা আরও সুন্দর করে গোছালে আরও সুন্দর দেখ দেখাবে। তো আমি আমার এই ড্রেসিং টেবিলের ভেতরটাই দেখাচ্ছিলাম যে কিছুই নেই, কিচ্ছু নেই, তাও যেন মনে হয় জঙ্গল জঙ্গল, মানে অনেক কিছু রয়েছে, মানে গিজিমিজি হয়ে রয়েছে, ভালো দেখাচ্ছে না এরকম মনে হয়, অথচ কিচ্ছু নেই। আর আমি এই ব্যাগটার কথা বলছিলাম যে ব্যাগটার মধ্যেও কিন্তু কিছুই নেই, মানে কোনো কসমেটিক্স, কসমেটিক্স বলতে সাজা গোজার কিচ্ছুই নেই আমার, মানে মেকআপের জিনিস। আমি একদমই মেকআপ পারসন না, আমি সেটাই বলছিলাম যে মেকআপ পারসন না আমি একদমই, কোনো মানে কসমেটিক্স বলতে মানে মেকআপের কোনো কিচ্ছু নেই আমার কাছে। আমার কাছে শুধু আছে কতগুলো চুড়ি, মানে বউ মানুষের যা থাকে এখন, যেহেতু আমি একজন বউ আমারও আছে, সেই জন্য সেই সবই বলছিলাম। আর বিয়ের পরের দিন বউ ভাতের দিন সুমন আমাকে এটা দিয়েছিল, তো তখন আমার একেবারেই পছন্দ হয়নি জিনিসটা, মানে পছন্দ বলতে দেখতে সুন্দর লাগছিলো, কিন্তু আমি ভাবছিলাম যে আমি এটা কিসের সঙ্গে পরবো, শাড়ির সঙ্গে, মানে সব কিছুর সঙ্গে আমি সব কিছু পছন্দ করি না পরা, আমি যেটা দেখবো এটার সঙ্গে এটা যাচ্ছে আমি সেটাই পরবো। অনেকে আছে কোনো কিছুর সঙ্গে কোনো কিছু মানায় না, পরতে পারলেই হলো। আমি একদমই সেরকম না, আমি একটা জিনিস পরবো সেটা দেখবো যে সেটার সঙ্গে সেটা ভালো লাগছে কিনা, তারপরেই কিন্তু আমি পরবো সেটা। তো এটা খুব সুন্দর, এখন আমার এটা বেশ ভালোই লাগে, কিন্তু এটা পরতে পারি আমি একটা শাড়ির সঙ্গেই, কারণ সেই শাড়ির রঙটাও একদম এরকম হালকা, এটা দেখতে পারলে মাঝখানে একটা স্টোন, সেই স্টোনের কালারটা একদম হালকা একটা পেঁয়াজি পেঁয়াজি কালার। আমার শাড়ি আছে একদমই হালকা, একদম হালকা পিঙ্ক কালারের, তো সেই শাড়িটার সঙ্গে আমি পরি, সতী পুজোয় পরেছিলাম আমি। তো এটার সঙ্গে কানেরও আছে একদম ছোট্ট, ভীষণ কিউট, তোমরা দেখতে পেলে খুব সুন্দর। আমার এখন এটা খুবই ভালো লাগে, সেজন্য আমি এটা সুন্দর করে এই ভালো একটা বাক্সে রেখে দিয়েছি। যে চুড়িটা ছিল সেটাও কিন্তু আমাকে সুমন কিনে দিয়েছিল। আর এটা, এটা কিন্তু কোনো মানে হয়তো ভাববে গোলাপ জলের জন্য তুলো কিনেছে, একদমই না, এটা কিন্তু হচ্ছে ফার্স্ট এড বক্সের তুলো। আর যে এটা দেখতে পারলে যে তুলোগুলো যে কান পরিষ্কার করার, এটা একদমই কান পরিষ্কার করার জন্য কেনা হয়নি, এটা কিন্তু কেনা হয়েছে আমার ছবি আঁকার জন্য।
এই ব্যাগের মধ্যে যেগুলো আছে সেগুলো বেশি পরিমাণ আছে চুড়ি, গোল্ডেন কালারের, যেগুলোর মধ্যে একটা দিয়েছে সুমন কিনে, আর দুটো দিয়েছে আমার বড় মাসি, একটা দিয়েছে মা, সরি ওটাও বড় মাসি দিয়েছিল, মানে আমার মাসি। তিনটে যে সেট চুড়ির তিনটেই মাসির দেওয়া আর একটা সুমনের দেওয়া। আর এই হজমোলাটা, এটা আমার ফেভারিট হজমোলা, মানে এটা আমি সবসময় খেয়ে থাকি। একটা থাকে আমার এই ব্যাগটার মধ্যে, আরেকটার এর কিছু অংশ থাকে আমার সবসময় যে ব্যাগটা আমি ক্যারি করি সেই ব্যাগটার মধ্যে। তো বলতে পারো আজকে আমি কিছুটা আমার মানে সারাদিনে ঘরের মধ্যে আমি কি করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাইরের কাজগুলো তো তোমাদের বলেই থাকি, রান্না বান্না, ঘর মানে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এই কাজগুলো একটা সংসারে থাকে। কিন্তু আমি ঘরের মধ্যে কী করি সারাদিন, এইগুলোই করি। একবার ঘর এটা গোছাই, একবার ওটা গোছাই, একবার সেটা গোছাই, মানে সারাদিন আমার এইটাই কাজ যে আমি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখবো। কাজ বললে ভুল হবে, এইটা আমার স্বপ্ন যে আমি আমার ঘর, আমার একটাই স্বপ্ন, সেটা আমার ঘর, যেটা একটা শান্তির ঘর হবে। দামি কিছু চাই না ঘরে, কিন্তু ঘরটার মধ্যে ঢুকলেই আমি শান্তি পাবো, এরকম একটা ব্যাপার হবে। তার মধ্যে কিছুটা আমি করেছি, যেটা একটা ব্যাপার আমার মধ্যে, যেদিকে তাকাবো সেদিকেই সুন্দর সুন্দর কিছু প্লান্ট থাকবে, সেটা আর্টিফিশিয়াল হোক বা অরিজিনাল হোক। আমার পিছনে একটা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু অরিজিনাল। যেরকমই হোক আমার খুব ভালো লাগে ঘরের মধ্যে, খুব সুন্দর লাগে আমার। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও। মানে আমার সাজা গোজার জিনিস বলতে অনেক জিনিস আছে, আবার অনেক কিছুই নেই। সবই আমার বিয়ের আগের বলতে পারো, সব মানে অনেক কিছু আছে, কিন্তু কিছুই আমি ব্যবহার করি না, কিচ্ছু ব্যবহার করি না, কোনো জিনিসই ব্যবহার করি না। একটা জিনিস আমার গ্লিসারিন, যেটা আমি গায়ে মাখি, ওটাই আমি মুখে মাখি, আর একটা ফেস ওয়াশ ইউজ করি, ব্যাস। এই যেই আমার মানে সাজা গোজা মেকআপ সব কিছু, এই দুটোই, এই দুটো জিনিস হচ্ছে আমার সব। মেকআপ বলো, ফেস ওয়াশ, যা মানে অনেকে অনেক কিছু ইউজ করে, ড্রেসিং টেবিলের মধ্যে ভর্তি থাকে তেল, শ্যাম্পু, এটা সেটা, অনেক cream, day cream, night cream, sunscreen, অনেক রকম এটসেট্রা এটসেট্রা, অনেক কিছু। আমার কি কিছু নেই বলা ভুল হবে, আমি কিছু ইউজ করতে পছন্দ করি না। সত্যি আমার ভয় করে যে আমি এটা এখন নেব, পরে যদি আমার কিছু হয়ে যায় তখন, তখন কী হবে। এই একটা ক্রিম কিনেছিলাম, এটা ক্রিম না, এটা ময়শ্চারাইজার, ল্যাকমের পিচ মিল্ক ময়শ্চারাইজার, এটা কিন্তু খুব ভালো, কিন্তু তোমরা কেউ ইউজ, ইউজ করলে ইউজ করতে পারো, কিন্তু আমি পছন্দ করি না, যেটা বললাম। তো একবার আমি ইউজ কিনেছি শখের বসে, জিনিসটা দেখতে কিউট লেগেছে আমার, এটাই আসল কথা। আমি গ্লিসারিন কিনতে গেছিলাম, তো এটা দেখে আমার বেশ ভালো লাগলো, ছোট্ট একটা কোটো, দেখে সুন্দর লাগলো জন্যই আমি কিনেছিলাম। কিনেছি তিন চার মাস হয়ে গেছে। এটা যদি আমি সেরকম ইউজ করতাম তাহলে এটা এক মাসের মধ্যে শেষ হয়ে যেত, এখনও এটা শেষ হয়নি, এটার মধ্যে এখনও আছে।
তো তোমাদের এগুলোই আমি বলতে চাচ্ছি যে আমার কাজ হচ্ছে, দেখো তোমরা দেখতেই পাবে একটু খেয়াল করলে, আমার ড্রেসিং টেবিলটা কিন্তু সুন্দর করে গোছানোই আছে, কোথাও কিন্তু কিচ্ছু এলোছেলো নেই, তাও আমার মন মানছে না। তো আমি প্রায় দু ঘন্টা ধরে পুরো ঘরটা গুছিয়েছি আবার। আর প্রায় প্রায় আমি এক মাস দেড় মাস পর পর কিন্তু আমি আমার ঘরের সব জিনিসগুলো সরাই, যেটুকু আমার সামর্থ্যে, মানে আমার শক্তিতে যেটুকু আমার কুলোয়। খাটটা তো আর সরাতে পারবো না, আর ড্রেসিং টেবিলটাও আমার দ্বারা সম্ভব না, তিন চারজন মানুষ লাগে ড্রেসিং টেবিলটাকে সরাতে। আমি কি করি, একবার এই ছোটো টেবিলটা, আমার জামা কাপড় রাখার আলনাটা, আর ওই ছোটো বাক্স ইয়েগুলোটা, যে কী বলে ওটাকে, ওইটা একবার এদিকে একবার ওদিকে একবার এদিকে ওদিকে করি, করে আমার মানে মনটাকে শান্তি করি আমি। মানে একই রকম ঘরটা আমার সত্যি ভালো লাগে না একই রকম দেখতে। তো আমি এটাই দেখাচ্ছিলাম, দেখো আমার বিছানাটাও গোছানো, আমার জামা কাপড় রাখার আলনাটাও গোছানো, আমার সব কিছু গোছানো। দেখতেই পাচ্ছ আমার ঘরটা। তোমরা, আমি যে ভিডিও করি তোমরা কোনো সময় দেখবে না আমার ঘরটা নোংরা করা আছে, যে আমি ভিডিও করবো জন্য সব পিছনে জামা কাপড় সব কিছু উল্টোপাল্টা করা থাকবে।